শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারে একটি নূতন বিষয়, মাতৃসমীপে স্বামী সারদেশানন্দ, পরবর্তী অংশ। এরপর একবার মায়ের দর্শনে যাব বলে গাড়ি করে হাওড়া স্টেশন পর্যন্ত যাই, কিন্তু যে বন্ধু গাড়িতে তুলে দিতে গিয়েছিল হঠাৎ পড়ে তার একটি হাত ভেঙে যায়। তখন তাকে নিয়েই আবার বাসায় ফিরে আসতে হয়। এর প্রায় 2 বছর পরে আমার জনৈক বন্ধু, পরে স্বামী জ্ঞানানন্দ, তিনি তখন নবাসন গ্রামে ছিলেন, পত্র লিখে জানান জয়রামবাটিতে গিয়ে মাকে দর্শন ও তাঁর কৃপালাভের বিশেষ সুবিধা। ইতিমধ্যে আমার বিশেষ শুভানুধ্যায়ী দুজন সুহৃদ মায়ের কৃপালাভ করেছেন, একজন উদ্বোধনে, অপরজন জয়রামবাটিতে। তাদের মুখে মায়ের কথা শুনলাম। একদিন স্বপ্নে মায়ের দর্শন হলো। আকস্মিকভাবে মায়ের তিনখানি ফটোও পেলাম। তখন মায়ের ফটো পাওয়া খুব কঠিন ব্যাপার ছিল। জয় মা।